বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে অহংকার কবিতাটি পাঠ করছি। অহংকার, অহংকার পতনের মূল। অহংকার করলে পতন হতে পারে। আপনি যদি মনে করেন আপনি অনেক বড় লোক, একদিন হয়তো তা ধরে রাখতে পারবেন না। জনগণ আপনাকে পছন্দ করবেন না। জনপ্রিয়তা অর্জন আপনার সম্ভব হবে না। একদিন হয়তো আপনার দাপট কমেও যেতে পারে। আপনার গর্ব অহংকার ধূলিসাৎ হয়ে যেতে পারে। আজ আপনি রাজা মহারাজা, একদিন হয়তো আপনি কাঙ্গালের মতোও হতে পারেন। বাস্তবেই দেখা যায় কোটি কোটি টাকার সম্পদ নিমেষে শেষ হয়ে যায়। এমনও হতে পারে কোটি কোটি টাকার সম্পদ রেখে আপনি নিজেও ক্ষণিকের ভিতর শেষ হয়ে যেতে পারেন। কাজেই সবসময় আমাদেরকে অহংকার থেকে বেঁচে থাকতে হবে। আমরা যাতে অহংকার মুক্ত জীবনযাপন করতে পারি, মহান আল্লাহর নিকট সেই তৌফিক কামনা করা উচিত। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার কবিতা পাঠ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।